নমস্কার, আজ আপনাদের জন্য আরেকটি হাউস প্ল্যান নিয়ে চলে এসেছি। তো আজকে প্ল্যানটি হচ্ছে three BHK house plan, তিনটি বেডরুমের ড্রয়িং। তার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকে প্ল্যানটি দেখে নিই কেমন হয়েছে। তো আমরা প্রথমেই এখানে একটি গেট রেখেছি। গেট থেকে ভিতরে গিয়ে এখানে একটি বারান্দা আছে, বারান্দার মধ্যে দিয়ে এন্ট্রিটা রেখেছি মেন আমরা ডাইনিংয়ে যাওয়ার জন্য। তো এটা বারান্দা আছে। গেট থেকে এন্ট্রি নেওয়ার পরেই প্রথমে আমরা হচ্ছে ডাইনিংয়ে চলে এসেছি। ডাইনিং থেকে এখানে একটি বেডরুম আছে। বেডরুমের পর এখানে সিঁড়িটা দিয়েছি, সিঁড়ি আপ এইদিকে উঠে যাচ্ছে এবং ছাদে যাওয়ার যে নিচেটা ওখানে আমরা টয়লেটটা রেখেছি। এখানে সিঁড়ির নিচে টয়লেটটা আছে এবং ডাইনিং থেকে এখানে কিচেন আছে। কিচেনটি ওপেন কিচেন আছে ডাইনিংয়ের সঙ্গে এবং এখানে একটি বেডরুম আছে আর এখানে একটি বেডরুম আছে। এদিকে হচ্ছে সাতাশ ফিট আর এদিকে হচ্ছে সাঁইত্রিশ ফিট। টোটাল নশো নিরানব্বই স্কোয়ার ফিট এরিয়ার মধ্যে পুরো প্ল্যানটি করেছি আমরা। এই প্ল্যানটির মধ্যে টোটাল পনেরোটা কলম ইউজ করেছি। এদিকে তিনটি, এখানে তিনটি এবং এই লাইনে তিনটি, এখানে তিনটি এবং টোটাল পনেরোটি কলম দিয়েছি। আর এই রুমটির জন্য দুটি জানলা আছে, এই রুমটির দুজন দুটি জানলা আছে এবং এই রুমটিতেও দুটি জানলা আছে। ডাইনিংয়েও আমরা জানলা দিয়েছি, কিচেনে জানলা দিয়েছি এবং সিঁড়ির উপরে ধাপে একটি জানলা আছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন প্ল্যানটি, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।